বাহ, খুব ভালো হয়েছে লেখাটা। দেখো এখানে তো ওয়ান টু ফিফটি অবধি হয়ে গেল। এবার তুমি এক কাজ করো, ফিফটি ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লিখে ফেলো এখানে, ঠিক আছে? আমি দেখছি তারপর, তাড়াতাড়ি করবে কিন্তু। হ্যাঁ রে বল। হ্যাঁ কোথায়? মায়াপুর। কবে? বৃহস্পতিবার? না ভাই হবে না। না রে, পড়ানোর ছুটি পাবো না রে। আরে অন্যদিন পড়িয়ে দিলেও হবে না রে। আরে এই গার্জেনটা না একটু অন্যরকম। না রে, ছুটি ফুটি একদম দিতে চায় না। ঠিক আছে দাঁড়া, আমি তাও বলে দেখছি যদি কিছু করা যায়। ঠিক আছে। হ্যাঁ বলছি বৌদি, একটা কথা ছিল।
হ্যাঁ বলুন।
বলছি এই বৃহস্পতিবার দিনটা না আমি আসতে পারবো না, মানে একটু মায়াপুর যাবো ইচ্ছা আছে, মাকেও একটু নিয়ে যাবো বলে ভাবছি। তা আমি বৃহস্পতিবারের বদলে শনিবার বরং ওকে পড়িয়ে দেবো, বুঝলেন?
হ্যাঁ সে তো পড়াতেই হবে, শুধু শনিবার নয়, এখন থেকে শনি রবি দুদিনই আপনিই পড়াবেন, কারণ সামনের মাসে আমরা দিন পাঁচেকের জন্য সিকিম যাচ্ছি। আর হ্যাঁ, এই বৃহস্পতিবার আপনি একদম কামাই করতে পারবেন না, আপনাকে পড়াতে আসতেই হবে। সামনের মাসে যখন আমরা থাকবো না তখন ওইসব মায়াপুর টায়াপুর যাবেন।
না মানে আসলে আমার একটা বন্ধু বলছিল, ও ওর তো আর সামনের মাসে সময় হবে না।
তো তাতে আমি কি করব? আপনার ঘোরাটা আগে না আমার মেয়ের ক্যারিয়ারটা আগে?
না সে তো বটেই।
বৃহস্পতিবার মায়াপুর গেলে আমাদের মায়াটা কাটিয়ে যাবেন, আমি অন্য মাস্টার তাহলে দেখব।